গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আর খুবই জনপ্রিয় একটি পিঠা হচ্ছে নকশি পিঠা। আর এই পিঠাটা প্রায় বিলুপ্তের পথে। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে নকশি পিঠাটা তৈরি করে দেখাবো। নকশি পিঠা তৈরির জন্য এখানে আতপ চাল গুঁড়ি করে নিয়েছি। চালটাকে কোনো রকম রোদে শুকাবো না। এরপর চালটা প্রথমে একটু টেলে নিব। 6-7 মিনিটের মতো চালটাকে সুন্দর করে টেলে নিব। যখন দেখবেন চালের মধ্যে একটা ঝরঝরা ভাব চলে এসছে, সে পর্যায়ে বুঝে নেবেন যে চালটা টেলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর টেলে নেওয়া হয়ে গেলে চালটা মাখবো। এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। প্রথমে স্বাদ অনুযায়ী বেশ কিছু লবণ দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে খামিরটা তৈরি করছি পিঠার জন্য। অল্প অল্প করে পানি দিবেন, একবারে পানি দিতে যাবেন না। এরপর দুটা ডিম এখানে ভেঙে দিয়ে দিয়েছি। অবশ্যই ট্রাই করবেন ডিম দেওয়ার জন্য। এই যে আলতোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আলতো হাতেই কিন্তু সুন্দর করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এরপর এই যে হাত দিয়ে সুন্দর করে মথে নিচ্ছি। দুইটা পাত্রে দুইটা অংশ নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে হাত দিয়ে মথে নিচ্ছি। আমি একটু হেল্প করছি। এই যে সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। পিঠাটা তৈরির জন্য কিন্তু ডোটা অনেক বেশি সুন্দর হতে হবে। খামিরটা যত বেশি সুন্দর হবে, পিঠাটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। অনেকক্ষণ ধরে সুন্দর করে খামিরটা মথে নিতে হবে। দেখুন কত সফট একটি খামির তৈরি করে নিয়েছি। দেখুন কি পরিমাণ সফট হয়েছে। এবার আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে বেশ কিছু খাবারের রেগুলার সয়াবিন তেল পিঠার উপরে দিয়ে দিয়েছি। এইবার ইচ্ছে মতো করে ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু একটা প্রফেশনাল কাজ, যে সুন্দর করে পারবে তার পিঠাটাই সুন্দর হবে। দেখুন কত সুন্দর নিখুঁত করে নকশিটা করছে। খুবই ইজিভাবে সুন্দর একটি নকশি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এবার আরও একটি পিঠা ডিজাইন করে দেখাচ্ছে।
দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইনটা করা হচ্ছে। যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। ঠিক পিঠার বেলাও কিন্তু সেম, দেখতে সুন্দর লাগলে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। কত সুন্দর করে নিখুঁতভাবে ডিজাইনটা করে নিচ্ছে। ভাই, আমি পিঠা তৈরিতে কোনো প্রফেশনাল না। আমার বাসায় এক রিলেটিভের মাধ্যমে আমরা পিঠাটা তৈরি করেছি। আমি আপনাদের জন্য, আমার ফ্রেন্ড ফলোয়ারদের জন্য আমি সম্পূর্ণ রেসিপিটি কালেক্ট করেছি। দেখুন কত সুন্দর নিখুঁত করে পিঠাটা তৈরি করছে। একদম সহজ উপায়ে এই পিঠাটাগুলা তৈরি করে নিয়েছে। দেখুন পিছনে কি সুন্দর, ঠিক এভাবে পিছন পর্যন্ত কিন্তু ডিজাইনটা যেতে হবে। ঠিক সেম পদ্ধতিতে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখানে আরও একটি ডিজাইন আমি আপনাদের জন্য দেখাচ্ছি, একদম সহজভাবে কিভাবে আপনারা ওই ডিজাইনটা করতে পারবেন। মাশাআল্লাহ, উনি অনেক সুন্দর করে পিঠাটা তৈরি করছে। ওনার একটা পিঠা তৈরি করতে 1 মিনিটের থেকেও কম সময় লেগেছে। উনি অনেক প্রফেশনালভাবে পিঠাগুলো তৈরি করছে। আমিও কয়েকটা পিঠা তৈরি করেছি, তবে ওনার মতো এত বেশি সুন্দর হয়নি, চেষ্টা করেছি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, তাহলে প্লিজ প্লিজ সবাই একটু আমার চ্যানেলটাকে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি মনিটাইজেশন পেয়ে গিয়েছি। আর একটু সাপোর্ট করলে আমি আর একটু এগিয়ে যেতে পারবো। কত সুন্দর করে কত নিখুঁতভাবে পিঠাটা তৈরি করছে, দেখতেই তো খুব ভালো লাগছে। আর খেতে যে কি মজা হয়েছে, একদম মচমচা কুড়মুড়ে, অনেক ভালো লেগেছে। এই যে কত সুন্দর একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। সেমভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছে। আমি আপনাদেরকে সবগুলো পিঠে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন কত সুন্দর করে, কত নিখুঁতভাবে কতগুলো পিঠা তৈরি করে নিয়েছে। এইবার ভাজার জন্য আমরা সরাসরি রান্নাঘরে চলে যাচ্ছি। তেলটা সুন্দর করে গরম হলে ফুটন্ত তেলের মধ্যে পিঠাগুলো আস্তে করে ছেড়ে দিচ্ছে। একসাথে অনেকগুলো দিতে যাবেন না, 2-3টা করে পিঠা সুন্দর করে ভেজে নেবেন।
আরও কয়েকটা পিঠা দিয়ে দিচ্ছে। আমি দুই সাইডে তেল বসিয়েছি, দুই সাইডে পিঠাগুলো ভেজে নেব। এখানে অনেকগুলো তেলের মধ্যে মাত্র আমি 4টা পিঠা দিয়েছি। ও আরও একটি পিঠা দিয়েছি। এই যে একদম গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পর পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। এই যে এখানেও যে পিঠাগুলো দিয়েছি এগুলোকেও আমি গোল্ডেন ব্রাউন কালার করব। আমি একটি সাইড উল্টিয়ে দিয়েছি, আলতো আলতোভাবে আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে মচমচা করে পিঠাগুলো ভেজে নিব। আপনারা চাইলে এভাবে তেলে ভেজে 2-3 মাসের জন্য পিঠাগুলো সংরক্ষণ করতে পারেন, কোনো রকম ফ্রিজে রাখতে হবে না। এই যে আরও অনেকগুলো পিঠা এখানে তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব। কত সুন্দর করে মাশাআল্লাহ পিঠাগুলো তৈরি করেছে। এইদিকে আমার পিঠাগুলো এখনও ভেজে নেওয়া হয়নি, আর একটু ব্রাউন কালার আসবে, এরপরে আমি তুলে নিব। ভীষণ মজাদার একটি পিঠা, খেতে কিন্তু ভীষণ মজা ছিল। এই যে এই পর্যায়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। মাশাআল্লাহ এক পাতিল পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। এই যে সবগুলো পিঠা আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। যাদের ডায়াবেটিসের সমস্যা বা যাদের চিনি খাওয়া নিষেধ, তারা চাইলে এমনি এমনি পিঠাগুলো খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এটা শিরা দেওয়ার পর একরকম টেস্ট, আর এমনিতে শুধু খেলে অন্যরকম টেস্ট, খেতে ভীষণ মজা। এরপর পরের দিন পিঠাগুলো শিরায় দেওয়ার আগে অবশ্যই একটু হালকাভাবে আবারও গরম করে নিতে হবে। এই যে ভাজা পিঠাগুলো আবারও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট 2-3 মিনিট একটু গরম করে নিলে হবে, তাহলে রসের শিরাটা সুন্দর করে, গুড়ের যে শিরাটা দিব ওটা সুন্দর করে পিঠার মধ্যে ঢুকবে। এই যে এখানে কিছুটা খেজুরের গুড় দিয়ে আর অল্প কিছু পানি দিয়ে সুন্দর একটি শিরা তৈরি করে নিয়েছি। এই যে যখন 2-3 মিনিটের মতো হালকাভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, এর তো আগে থেকেই ভেজে নেওয়া ছিল, সে পর্যায়ে এখানে শিরার মধ্যে পিঠাটা দিয়ে দিয়েছি। দেখুন একদম কি সুন্দর করে গুড়ের মিশ্রণটা পিঠার মধ্যে ঢুকে গিয়েছে, দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আরও একটি পিঠা শিরার মধ্যে দিয়ে দিয়েছে। এভাবে 6-7টার মতো পিঠা শিরার মধ্যে দিয়ে নিয়েছি। খুব ইজিভাবে ভীষণ মজাদার নকশি পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলেও এভাবে সহজভাবে বাসায় নকশি পিঠাটা তৈরি করে নিতে পারেন। ভীষণ মজা, ভীষণ মজা। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ মচমচা আর ভিতরে কি সুন্দর গুড়ের মিশ্রণটি ঢুকেছে।
সবাই ভালো থাকবেন। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই Toha Cooking Studio-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।